Welcome friends, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছো Railway RPF পোস্টের জন্য। ইয়েস, অবশেষে তোমাদের অপেক্ষার অবসান ঘটেছে। রেলওয়ে থেকে RPF Railway Protection Force constable and sub inspector পোস্টের জন্য ভ্যাকেন্সি বের হয়েছে। এখানে সর্বমোট ভ্যাকেন্সি 4600+ রয়েছে অল ওভার ইন্ডিয়ার জন্য। তবে এখানে স্টেট ওয়াইজ আলাদা করে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া হয়নি। তবে এখানে শর্ট নোটিশ জারি করা হয়েছে। তবে বলা হয়েছে 15 মার্চ তোমাদের ডিটেলস নোটিফিকেশান জারি করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে। তবে এই নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের ক্রাইটেরিয়া কী কী লাগবে, কোয়ালিফিকেশান, হাইট, কীভাবে সিলেকশন প্রসিডিউর, এভরিথিং আমি এই ভিডিওতে পার্ট বাই পার্ট তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটা দেখার পরে তোমরা কোনো ডাউট তোমাদের থাকবে না। সুতরাং তোমরা সম্পূর্ণ ভিডিওটা অ্যাটেন্ড করো যারাই RPF কনস্টেবল এবং RPF এসআইয়ের জন্য ওয়েট করেছিলে। তবে কনস্টেবলে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা নিয়োগ করা হচ্ছে এবং সাব ইন্সপেক্টরে শুধুমাত্র গ্র্যাজুয়েশন হলেই তোমরা আবেদন করতে পারবে। ঠিক আছে, চলো আমরা ডিটেলস নোটিফিকেশনটা, এটা হলো শর্ট নোটিশ, এখানে তার মাধ্যমে তোমাদেরকে তুলে ধরছি। তবে শর্ট নোটিশটা অস্পষ্ট রয়েছে, তার জন্য আমি ডিটেলস তোমাদেরকে টাইপ করে রেখেছি, পার্ট বাই পার্ট এখান থেকে তোমাদের সঙ্গে আলোচনা করছি। আচ্ছা, তার আগে তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই জানো যে এই চ্যানেলের মাধ্যমে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, কোনো না কোনো দিন এই চ্যানেলটি তোমাদের একটু হেল্প করবে এবং ছোটো থেকে ছোটো ইনফরমেশন আমরা সঠিক সময়ে তোমাদের কাছে পৌঁছে দেবো, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। ঠিক আছে, তাছাড়া আমাদের কাছে সাব জোনাল অফিসারের যারা প্রিপারেশন করছো, আমাদের কাছে ফুল সিলেবাস নোট রয়েছে, তোমরা জানো, তোমরা নিচ্ছ। এবং TPSC যে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট পোস্টের সাজেশন আমাদের কাছে রেডি হচ্ছে। তাছাড়া প্রত্যেক মাসে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন রেডি করে থাকি। আপ টু জানুয়ারি 2024 পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন রয়েছে। তোমরা যে ধরনের এক্সামে বসতে যাচ্ছ না কোনো, এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের জন্য হেল্প করবে। তাছাড়া জেনারেল নলেজও আমাদের কাছে রয়েছে, যদি নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখানে যোগাযোগ করে তোমরা নিয়ে নেবে। ঠিক আছে, চলো মূল নোটিফিকেশানে যাচ্ছি। মূল নোটিফিকেশান দেখো, পোস্ট কি constable and sub inspector. Number of vacancy কতটা বলা হয়েছে? 4660টি, 4660টি কনস্টেবল 4208টি এবং এসআই 452টি। ঠিক আছে, তারপর ইম্পর্টেন্ট ডেট, তোমাদের অনলাইন অ্যাপ্লাই দেখো, অনলাইন অ্যাপ্লাই 15 এপ্রিল 2024 থেকে শুরু হচ্ছে এবং লাস্ট ডেট 14 মে 2024, মানে এক মাস তোমরা হাতে সময় পাচ্ছ, এর মধ্যে তোমরা আরামসে আবেদন করতে পারবে। Last date of online fee 14 May এবং পে স্কেল তোমাদের বলা হয়েছে 21,700 টাকা থেকে 69,100 টাকা কনস্টেবলের জন্য RPF এবং সাব ইন্সপেক্টরের জন্য 35,400 টাকা থেকে 1,12,400 টাকা। এডুকেশন কোয়ালিফিকেশান কনস্টেবলের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস, কোনো এক্সপিরিয়েন্সের দরকার নেই এবং সাব ইন্সপেক্টরের জন্য শুধুমাত্র নর্মাল গ্র্যাজুয়েট হলেই তোমরা আবেদন করতে পারবে। এজ লিমিট দেখো, এটা কারেকশন করতে হবে। এজ লিমিট কনস্টেবলের জন্য 18 থেকে 28 বছর, 18 থেকে 28 বছর এবং এসআইয়ের 20 থেকে 28 বছর। তবে তোমাদের জন্য একটি বেস্ট অপরচুনিটি হলো যে শর্ট নোটিশে মেনশন করা হয়েছে যে 3 বছরের রিল্যাক্সেশন তোমাদেরকে দেওয়া হতে পারে ডিউ টু কোভিড প্যান্ডামিকের জন্য। কোভিডের জন্য 3 বছরের রিল্যাক্সেশন এইজের দেওয়া হতে পারে। তবে যদি 28 পর্যন্ত দেওয়া হয়, 28 প্লাস 3 মানে 31 হয়ে যাবে কনস্টেবলের ক্ষেত্রে, প্লাস সাব ইন্সপেক্টরের ক্ষেত্রেও 31 হয়ে যাবে জেনারেল প্রার্থীদের। আর এসসি, এসটি, ওবিসি তোমরা 5 বছর, 3 বছর তার সঙ্গে আরও রিল্যাক্সেশন পেয়ে যাবে, মানে 31 প্লাস 5 হয়ে যাবে, ঠিক আছে, 31 প্লাস 3 হয়ে যাবে, ঠিক আছে। তবে এটা আমরা কনফার্ম বলতে পারবো যখন বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশন 15 মার্চ জারি করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে, যখন অফিসিয়াল নোটিফিকেশন বের হবে ডিটেলস আমরা জানতে পারবো, অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরবো, ঠিক আছে। এটা তোমরা এটার জন্য টেনশন করতে হবে না। অ্যাপ্লিকেশন ফি জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এর জন্য 500 টাকা, এসসি, এসটি, পিডাব্লিউডির জন্য 250 টাকা। পেমেন্ট মোড অনলাইন, সম্পূর্ণটা তোমাদের অনলাইন আবেদন করতে হবে, ঠিক আছে। সিলেকশন প্রসেস দেখো, সবচেয়ে বড় কথা হলো সিলেকশন প্রসেস তোমাদের হচ্ছে কম্পিউটার বেসড এক্সামের মাধ্যমে সিলেকশন হচ্ছে। প্রথমে হবে কম্পিউটার বেসড এক্সাম, তারপর পেজ 2 পিইটি, পিএমটি, তারপর পেজ 3 ডকুমেন্ট ভেরিফিকেশন। তার মানে তোমাদের প্রথমে ফোকাস করতে হবে সিবিটি এক্সামের উপর। সিবিটি এক্সামে তোমরা ক্লিয়ার করছো, তার মানে পরবর্তী স্টেপে তোমরা পৌঁছতে পারবে। তাহলে সিবিটি এক্সামে তোমাদের সিলেবাস কী কী, এটা আমরা ডিটেলস আলোচনা করছি। চলো, সিবিটি এক্সামের ক্ষেত্রে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবলের ক্ষেত্রে সেম, তোমরা সময় পাচ্ছ 90 মিনিট। তোমাদের নাম্বার অফ কোশ্চেন থাকবে 120টি, 120 মার্কের তোমাদের এক্সাম হচ্ছে। তার মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50টি কোশ্চেন 50 মার্ক, এরিথমেটিক থাকবে 35টি কোশ্চেন 35 টাকা এবং জেনারেল ইন্টেলিজেন্ট রিজনিং থাকবে 35টি কোশ্চেন 35 মার্ক। সর্বমোট 120 নাম্বারে তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে। এখানে ডিটেল সিলেবাসটা তোমাদের দেওয়া হয়েছে। দেখো জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে তোমাদের কী কী থাকছে, ঠিক আছে। জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে তোমার history, geography, culture, economy, polity, Indian constitution, sports, general science, everything কিন্তু তোমাদের থাকছে। তারপরে এরিথমেটিক্সের মধ্যে কোন কোন টপিকসগুলো থাকবে এগুলো তোমাদেরকে বলা হয়েছে। জেনারেল ইন্টেলিজেন্ট রিজনিংয়ের মধ্যে কোন কোন টপিকগুলো থাকবে এগুলো তোমাদের বলা হয়েছে, এগুলো তোমরা ডিটেলস দেখবে। তবে তোমাদেরকে এটা বলি, তোমাদের যে ডিটেলস সিলেবাস অনুযায়ী সাজেশন আমাদের কাছে পেয়ে যাবে। তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হোক, তারপরে তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে সাজেশনের জন্য। তোমরা পারফেক্ট সাজেশন পেয়ে যাবে Karma Barta Online থেকে, এটা তোমরা বিন্দাস টেনশন ফ্রি থাকতে পারো, ঠিক আছে। চলো তারপরে তোমাদের এখানে রয়েছে কি ফিজিক্যাল ইনফরমেশন। দেখো ফিজিক্যাল ইনফরমেশন কি কি রয়েছে। ফিজিক্যাল ইনফরমেশনের মধ্যে সাব ইন্সপেক্টর দেখো, তারপরে তোমাদের 1600 মিটার রান করতে হবে সাব ইন্সপেক্টরের জন্য 6 মিনিট 30 সেকেন্ডে এবং কনস্টেবলের জন্য 5 মিনিট 45 সেকেন্ডে। 80 মিটার রান করতে হবে তোমাদের 4 মিনিটে সাব ইন্সপেক্টর ফিমেল যারা রয়েছে, আর কনস্টেবল ফিমেল রয়েছে 3 মিনিট 40 সেকেন্ডে করতে হবে। লং জাম্প তোমাদের সাব ইন্সপেক্টরের জন্য 12 ফিট মেলদের জন্য এবং হাই জাম্প 9 ফিট 3 ফিট 9 ইঞ্চি। তারপরে সাব ইন্সপেক্টর ফিমেলদের জন্য 9 ফিট লং জাম্প এবং হাই জাম্প 3 ফিট। কনস্টেবল মেলদের জন্য 14 ফিট এবং হাই জাম্প 4 ফিট এবং কনস্টেবল ফিমেলদের জন্য 9 ফিট লং জাম্প 3 ফিট তোমাদের হাই জাম্প লাগবে। ফিজিক্যাল মেজারমেন্ট কী কী লাগবে দেখো, ফিজিক্যাল মেজারমেন্ট ওবিসি এবং ইউআরদের জন্য মেল 165, ফিমেল 157। আর বুকের মাপ নর্মালি 80, এক্সপ্লেন করে 85 মেলদের ক্ষেত্রে। এসসি এসটি যারা রয়েছে, মেলদের ক্ষেত্রে 160 হাইট এবং ফিমেলদের ক্ষেত্রে 152, বুকের মাপ 76.2 এবং 81.2 ফুলিয়ে, ঠিক আছে। বাকি যে স্টেট থেকে যদি তোমরা বিলং করে থাকো, তাহলে তোমাদের মেলদের ক্ষেত্রে হাইট 163 এবং ফিমেলদের ক্ষেত্রে 155 লাগবে। চেস্ট নর্মালি 80, ফুলিয়ে লাগবে 85, ঠিক আছে। এ হলো তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে, অ্যাপ্লিকেশান অনলাইন করতে হবে। এই হলো অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে আমি ভিডিও ডেসক্রিপশনে দেখবো, আর নোটিফিকেশানটা, শর্ট নোটিশটা আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা একটু ভালো করে রিড করে নেবে। টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন করোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করবে, সেখানে আমাদের গ্রুপ পেয়ে যাবে। 9500 প্লাস মেম্বার রয়েছে, তাদের সঙ্গে অবশ্যই জয়েন করে নেবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশান যেটা ইউটিউবে শেয়ার করা যায় না, সেগুলো আমি টেলিগ্রাম গ্রুপে করে থাকি, তোমরা অনায়াসে পেয়ে যাবে। অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবে। আর স্টাডি ম্যাটেরিয়ালস রিলেটেড কোয়ারি RPF এর জন্য তোমরা ধৈর্য ধরো, ফর্ম ফিল আপ শুরু হোক, তোমরা ডিউ সাজেশন, একদম সঠিক সাজেশন আমাদের থেকে পেয়ে যাবে, ঠিক আছে। আর অন্যান্য জবের যারা জোনাল অফিসারের জন্য অবশ্যই তোমরা সকলে নিয়ে নিয়েছো, যারা নিতে চাও এখন জাস্ট ইনফরমেশন পেয়েছো, আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশন আছে, অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। আর যখনই 15 মার্চ তোমাদের বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশান বের হবে, এখন তোমরা ভ্যাকেন্সি আমাদের স্টেটে, ত্রিপুরা স্টেটে ভ্যাকেন্সি কতটা তোমরা কমেন্টস করবে না, এখনও ভ্যাকেন্সি ডিটেলস বের হয়নি স্টেট ওয়াইজ, তবে অফিসিয়াল নোটিফিকেশান যখন বের হবে তখন স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি বের হবে, অবশ্যই তোমাদেরকে আমি ইনফর্ম করে দেবো, ঠিক আছে। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমার এটি উদ্দেশ্য ছিল তোমাদেরকে ইনফর্ম করা। আগামী কোনো আপডেটে তোমাদের সঙ্গে দেখা হবে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।